সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাও দেখবেন যে সারা বাংলাকে একটা অন্য দিশা দেখায়।
আর এটা হলো অসুরের মুখ। দেখো বড় দুর্গার যে বডি পার্ট, সে বডি পার্ট কিন্তু উঠেছে এবং তারপরে কিন্তু এখনও যে পার্ট, তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের যে দ্বিতীয় পার্ট মানে বুকের যে। হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আর আজকে চলে এসেছি Ranaghat kamalpur, সেই কামালপুর যেই কামালপুরে 2024-এ বিশ্বের সবথেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল, যেটা কোনো কারণবশত হয়নি। মানুষের সেই আশা নিরাশা আজ 2025-এ সেটা সফল হয়েছে। 2025-এ বিশ্বের সবথেকে বড় দুর্গা দাঁড়িয়েছে, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্যে নিয়ে আসছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কামালপুরের সেই পুজো গ্রাউন্ডে, যেখানে 2024-এর বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হয়েছিল, কিন্তু সেই দুর্গা গত এক বছর মাটিতেই শুয়েছিল, তাকে দাঁড় করাতে পারেনি। কিন্তু 2025-এ আবার উদ্যোগ নিয়ে সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হয়েছে এবং দেখতেই পাচ্ছ সামনে লোহার স্ট্রাকচারের উপরে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা দাঁড়িয়েছে। তো চলো, তোমরা নিশ্চয়ই দেখছো যে আমার পেছনে দেখো, আমার পেছনে যে বড় দুর্গার যে বডি পার্ট, সে বডি পার্ট কিন্তু উঠেছে এবং তারপরে কিন্তু এখনও যে পার্টগুলো রয়েছে, এটা হচ্ছে কোমরের নিচের পার্টটা আর এইটা হচ্ছে বুকের পার্টটা। এইগুলো কিন্তু একটা একটা করে দাঁড় করাবার কথা রয়েছে, তবে একটা দাঁড়িয়েছে, বাদবাকিগুলো দাঁড়াবার প্রস্তুতি চলছে। তবে আশা করছি এবার কিন্তু কামালপুর, রানাঘাট কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গা দাঁড়াচ্ছে। কারণ তোমরা আগেরবার নিশ্চয়ই দেখেছিলে যে অবস্থায় বা যে পরিস্থিতিতে এইখানে রানাঘাট কামালপুরের যে বড় দুর্গা তৈরি হয়েছিল বা যেভাবে চেষ্টা করেছিল দাঁড় করাবার, সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। সে যে কোনো কারণবশত হতে পারে, সে কারণটা নিয়ে এখনও ঘেঁটে লাভ নেই। কারণ সেই 2024 থেকে যে মানুষের যে আশা ভরসা, সেই ভরসা কিন্তু আজকে 2025-এ এখানে কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। আর তারই এক ঝলক হচ্ছে পেছনে বড় দুর্গা, বিশ্বের বড় দুর্গার একটা অংশ কিন্তু দাঁড়িয়েছে এবং বাদবাকি অংশগুলো তৈরি হচ্ছে, রেডি হচ্ছে, যেগুলো একটার পর একটা কিন্তু দাঁড়াবে। আর সেটা সারা ভারতবর্ষের মানুষ আনন্দ করবে। কারণ 2024-এও কিন্তু সারা ভারতবর্ষের মানুষ চেষ্টা করেছিল, চেয়েছিল যে বিশ্বের বড় দুর্গা দাঁড়াক। কারণ এইটা ভারতবর্ষের সবথেকে বড় দুর্গা বলে মানে তৈরি হয়েছিল, সেটা দাঁড়াতে পারেনি, সেটা শুয়েছিল। এই মাঠটার মধ্যেই কিন্তু এই যে সামনের মাঠটা, এই যে জেসিবিটা দাঁড়ানো আছে, এই জায়গাটাই কিন্তু শুয়েছিল। পুরো পুজোটা দুর্গা প্রতিমাটাকে কিন্তু এখানে শুয়ে রেখেছিল এবং গ্রামের মধ্যে একটা শোকের ছায়া ছিল। সেই জায়গা থেকে আজ 2025-এ কিন্তু দুর্গা দাঁড়িয়েছে, সবার মুখে একটা হাসি আছে। তো চলো একটা একটা করে পার্ট দাঁড়া, আমরা আজকে চেষ্টা করব আমি প্রত্যেক মানে পুরো ঠাকুরটা দাঁড় করিয়ে কীরকম দেখতে লাগছে সেটা তোমাদের সঙ্গে দেখানো। তো চলো। আর এটা হলো অসুরের মুখ, দেখো মুখের কিন্তু এখনো কালার হয়নি, হোয়াইটই রয়েছে। বাপরে বাপ, সামনে আসলে পুরো মুখ দেখা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করছি তোমাদের পুরোটা দেখাবার। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে মায়ের যে বুকের পাটটা উঠবে সেই পাটটা কিন্তু যে গয়না দিয়ে সাজানো হচ্ছে, দেখো এরকমভাবে সেই গয়না দিয়ে সাজানো হচ্ছে। আর ওদিক কারণ একটা পার্ট উঠে গেছে, রয়েছে এখনও একটা পার্ট এইখানে বুকের পার্ট, তারপর রয়েছে মায়ের মুখ, সেই মুখও উঠবে। মা দাঁড়াচ্ছে, কারণ একটা বছর 24-এ এই প্রস্তুতিটা ছিল, 24-এ মা দাঁড়াতে পারেনি, কিন্তু আজ 2025-এ গিয়ে সেই বিশ্বের বড় দুর্গা, যে কামালপুরের যে মানে কামালপুর বলতে বিশ্বের সবথেকে বড় দুর্গা সবাই জানতো, সেই দুর্গা 2025-এ এসে কিন্তু অলরেডি দাঁড়িয়েছে। তো দেখা যাক, বাদবাকি এখনও অনেকটা পার্ট রয়েছে, সেগুলো উঠবে। তো সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো তোমাদের সামনে থেকে দেখাই, এই যে জেসিবি দাঁড়ানো আছে, এই যে কিন্তু মায়ের পা, আর এইটা হচ্ছে কোমরের পাট পর্যন্ত উঠেছে, এবং নিচে রয়েছে অসুরের এইটা, অসুরের বডিটা এখানে সেট হবে। এইখানে মায়ের বুকের পার্ট যেটা, সেটা এখানে তৈরি হচ্ছে, মানে রেডি হচ্ছে, কারণ টোটালভাবে রেডি না করে তোলাটা অসম্ভব। আর এই দেখো টোটাল কিন্তু এবার লোহার স্ট্রাকচারের উপরে সব কিছু, কোনো বাঁশেরই নেই। আর এখানে তৈরি হচ্ছে মায়ের মুখ, চোখ, দান। এই দেখো তো দেখতেই পাচ্ছ কামালপুরে আজকের দিনে দাঁড়িয়ে 2025-এর বিশ্বের সবথেকে বড় দুর্গা সেটা কিন্তু রীতিমতো দাঁড়াতে চলেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের যে দ্বিতীয় পার্ট, মানে বুকের যে পার্টটা, সেই পার্ট কিন্তু অলরেডি ক্রেনে করে তোলা হচ্ছে। অপূর্ব লাগছে, পুরো গয়না দিয়ে সাজানো মা কিন্তু দাঁড়িয়েছে। তো আলটিমেটলি 2025-এ কামালপুরের যে বড় দুর্গা, সে কিন্তু দেখতেই পাচ্ছ যে তার যে আয়রনের স্ট্রাকচারের উপরে যে পার্টটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে কোমরের নিচের অংশ, এবং কোমরের ওপরের অংশ যেটা বুকের পার্ট, সেটা কিন্তু মায়ের অলরেডি ক্রেনে করে তোলা হয়ে গেছে। এবার এটাকে ওপর দিকে তোলা হবে, তুলে এটাকেও সেট করা হবে, তারপর উঠবে মায়ের মুখ। অলরেডি সব মহিলারা যে কামালপুরে, তারা কিন্তু উলুধ্বনি দিয়ে মাকে আহ্বান করছে। আর দেখো, কারণ 2024-এ যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্ট থেকে বেরিয়ে 2025-এ মা কিন্তু দাঁড়াচ্ছে। আর সেখানে গ্রামবাসীর যে আনন্দ, গ্রামের যে মা বোনেরা আছে তারা যে উলুধ্বনি দিয়ে মাকে আহ্বান করছে। তো এখন তোলা হচ্ছে মায়ের বুকের পাট, আর পা মোটামুটি দাঁড়িয়ে গেছে, বুঝতেই পারছো। এরপরে তুলবে হচ্ছে মায়ের মুখটা, মুখের যে পার্ট সেই পার্টটা উঠবে। আর নিচে দাঁড়িয়ে রয়েছে অসুর, অসুরের বডি পার্টটা, সেটাকে তো সেট করা হবে। সেইভাবে সব কিছু রেডি করা হয়েছে। এবার দেখা যাক কতক্ষণে মা দাঁড়াচ্ছে। ট্রেনে কিন্তু অলরেডি মায়ের যে অংশ, মানে পার্ট বা বুকের যে অংশটা, সেটা কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে। এবার ওপর দিকে সেট করাটাই বাকি। আমরা অপেক্ষা করে রয়েছি সে সকাল থেকে, যেখানে কামালপুর, Ranaghat কামালপুরের যে বিশ্বের সবথেকে বড় দুর্গা, সে 2025-এ যে দাঁড়াচ্ছে, কিভাবে তাকে সেট করা হচ্ছে সেটাই সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা। তো দেখ,
যে মা দাঁড়াচ্ছে, তো এই সিচুয়েশনে কেমন লাগছে দাদা?
না, এটা ভাষায় প্রকাশের জায়গা নেই, যেহেতু আজকে 17 মাসের একটা, যেটা বলছি যে এই প্রজেক্টটার পেছনে একটা 17 মাস ধরে মানে আমি সহ আমার যারা আছে, আজকে দেখো বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি হয়েছে, তো এর সাথে প্রায় 50 জনা যুক্ত রয়েছে। তো এরাই গত বছর মানে পয়লা বৈশাখ থেকে, মানে আজকে 17 মাস আগে থেকে যদি বলো, যেই প্রজেক্ট শুরু হয়েছিল, দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটাকে বিভিন্নভাবে তৈরি করা হয়েছিল। তো সেটা মানুষের সামনে আসার জন্যই যেটা আস্তে আস্তে করে উঠছে, আজকে একটা পার্ট আর একটা পার্ট উঠবে। তো যাই হোক, মোটামুটি একটা সুন্দরের জায়গা যাবে। এটাই যে একটা কামালপুরে যে শিল্পীরা যে জিনিসটা করেছে সেটা মানুষের সামনে আসবে, এটাই।
এই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনার কতটা আনন্দ লাগছে?
না, আমার আনন্দটা তখন হবে টোটাল আমাদের এটা একটা প্রজেক্ট, ঠিক আছে
যে কারণ 2024-এ যে প্রজেক্ট হলো, 2024-এ যে পরিস্থিতিটা দাঁড়িয়েছিল সেই জায়গা থেকে মা দাঁড়িয়েছে,
না সেটা তো আমরা বলেছি যে আমরা দেখো একটা জিনিস চিন্তা করো, ঠিক আছে, যে 24-এ যে জিনিসটা হয়েছিল সেটা মানে একটা যেটাই বলো আমরা স্মৃতি থেকে ভুলে গেছি। এই মুহূর্তে দেখো ওই স্মৃতির পরে আমাদের দেখবা যে আমাদের নেতৃত্ব সবাই এসেছিলেন, তো আসার পরে একটা কথা দিয়েছিলেন, সেই কথারই আজকে রাখার পালা ছিল। কারণ কি আমাদের দিদি দেখবেন যে সারা বাংলা জুড়ে একটা পুজোকে নিয়ে একটা বিভিন্ন মানে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাও দেখবেন যে সারা বাংলাকে একটা অন্য দিশা দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কামালপুর তো আর অন্য কিছু না, আমরা গেছিলাম নেতৃত্বের মাধ্যমে সেইভাবে পৌঁছেছি, যাতে একটা পুজোতে একটা সুন্দরভাবে প্রশাসনকে সহযোগিতা করে যেভাবে সম্ভব যে একটা পুজো যাতে সুষ্ঠু শৃঙ্খলভাবে হয় প্রশাসনের নির্দেশ সেভাবে।
তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পুরো সাপোর্ট পেয়েছেন।
না অবশ্যই, কারণ প্রশাসন, আমরা প্রথম থেকেই বলছি প্রশাসন এবং সরকার সম্পূর্ণ সাপোর্টেই আজকে এই ঠাকুরটা হচ্ছে।
ওকে, thank you দাদা।